ভাই একটু সাহায্য করেন ভাই, বাবা বাবা একটু সাহায্য করেন।
কি হয়েছে? সুস্থ দেখা যাইতেছে,
না বাবা কিছু হয় নাই, এমনি কাম কাজ করতাই না তো।
সুস্থ মানুষ দেখা যাইতেছে।
আর বাবা সাহস তো আমি।
আপনি সুস্থ মানুষ, আপনি কি করতেছেন কে?
আরে বাবা ব্যবসা করতাম, ব্যবসা চালানোর মধ্যে সব শেষ হয়ে গেছে। হ্যাঁ, চিন্তা করতাম ব্যবসা করার করবো কি দিয়া, টাকা তো নাই। তাহলে বিনা চালানের ব্যবসা করা যায় কোনটা? চিন্তা করে দেখলাম এইটাই বিনা চালানের ব্যবসা, কোনো টান লাগে না। এই লিগা এই লিখেছি জানো।
ও, বিনা চালানের ব্যবসা করলে বুঝি নাকি?
আরে মেয়ে দিলে দেবেন, না দিলে না দেবেন, এত কথা কনকা?
ধরেন
এটা কি দিলেন?
10 টাকা।
হ্যাঁ মিয়া 10 টাকাটা ভিক্ষা দিলেন, এই 10 টাকাতে কি হইবে? এক কেজি গরু গোস্ত দিলেন 800 টাকা, এক কেজি পোলার দিলেন দাম হয়েছে 100 টাকা।
তা আপনি গরুর গোস্তের দাম জানেন কেমনে?
তা জানি না, প্রতিদিন গরু গোস্তের পোলাও খাই আমি, কি করেন আমি?
আপনি কি করেন প্রতিদিন?
গরু গোস্তের পোলাও দিয়ে পোলাও খাই। হ্যাঁ আমি এইবার খাই আমি। আর 10 টাকাতে কি দিতেছেন? এই 10 টাকাতে আমার একটা কাঁচামরিচ হইব না। এক পা কাঁচামরিচ দাম কিনতে গেলেও 50 টাকা 60 টাকা লাগে। আপনি কি দিলেন এটা?
ছেলে মেয়ে কয়জন?
দুইজন
দুইজন। দুটো ছেলে না মেয়ে?
দুর্গ ছেলে বাবা, আল্লাহ দিলে দুর্গ ছেলে, ভালোই লেখাপড়া করাইছি, অনেক করাইছি।
ওই লেখাপড়া করে?
একটা ভার্সিটিতে পড়ে, মাস্টার্স করে, আর একটা বিদেশ পড়াইছি আমেরিকা।
আমেরিকা পাঠাইছেন লেখাপড়া করার জন্য?
হ্যাঁ
আপনার বাড়িঘর
বাড়ি ঘর ওই ছোট্ট একটা বাড়ি আছে, পাঁচতলা বাড়ি আছে,
কত?
পাঁচতলা একটু বাড়ি আছে ছোট্ট।
ছোট্ট, তাও পাঁচতলা,
হ্যাঁ বেশি না, ওই 10 কাটা লই আর বাড়িটা করছে।
10 কাটা ভাড়া থাকি মিয়া, মাথার ঘাম পায়ে ফেরা, এটা বাড়ি করতারি না, ভাড়া থাকি। আর আপনি 10তলা বাড়ি পাঁচতলা বাড়ি করছেন। পোলা আমেরিকা থাকে, এই আর এক পোলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, হ্যাঁ? আর আপনি করেন আপনি এই 10 টাকা কি যে?
জোর মেয়া এত কথা কনকা, পোলা যোগ্য আমেরিকা থাকে, আমেরিকা থাকে, ওর টাকা ও কামাইতেছে। পোলা যোগ্য ভার্সিটিতে পড়ে, সেটা তো মোর গুছাই যাওয়া লাগে নাকি? আর মুই তো কামারতারি না, ব্যবসা নেই, এত কইলাম যে ব্যবসা গেছে উঠটা। এখন যদি আপনারা না দেন তুমি ওরা লেখাপড়া করুন কি দিয়া?
বাবা 10 টাকা দেন, আমার গাড়ি ভাড়া নেই।
ধর মিয়া গাড়ি যাবে নাই মানে
গাড়ি ভাড়া নাই, যে কয়টা আছে বিকাশ আছে।
তা বিকাশ করে দেন, বিকাশ করে দেন, বিকাশ নাম্বার আছে দেমু?
হ্যাঁ, বিকাশ নাম্বার আপনার আছে?
হ্যাঁ বিকাশ নাম্বার আছে, নগদ আছে, কি কয়?
বিকাশ নগদ সব আপনার বিকাশও আছে, নগদও আছে।
হ্যাঁ শুধু বিকাশ আর নগদ, ব্যাংকে অ্যাকাউন্ট আছে। যদি আপনি বেশি টাকা দেওয়ার মন চায় তাহলে ব্যাংকে অ্যাকাউন্টে দিয়ে দেন, নাম্বার দিতে আছি আমি, দিয়ে দিয়ে
এখনো কয়টা আছে?
অ্যাকাউন্টে আছে কোনো অল্প কটা টাকা,
অল্প কয়টা শুনি না তো।
5 কোটি টাকা আছে, 5 কোটি টাকা হয়ে যায়।
হ্যাঁ,
আকি, ও বাবা, বাবা, আকি বাবা, আপনার কি হয়েছে?
হ্যাঁ?
আপনার কি হয়েছে?
আপনার কথা হয় না, মাথা ঘুরাইতেছে।
দেখি।
আপনি এই 4-5 কোটি টাকা অ্যাকাউন্ট আছে, আবার কোনো অল্প কয় টাকা? আমি এই 3-4 কোটি টাকা চুরি চহি দেন, 14 গোষ্ঠী আমার চহি দেয় নাই। বাবা, আপনার কথা হয় না, আমার চক্কর দিছিল। 2 মাসে ঘর ভাড়া দিতে পারি নাই। এবার ওই যে পোলাটা লেখাপড়া করে স্কুলে, বেতন দিতে পারি না, মাইয়াটার বেতন চাইতেছে। আর আপনার এক পোলা আমেরিকায়, এক পোলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, আবার কইলেন ব্যাংক অ্যাকাউন্ট আছে, বিকাশ নাম্বার আছে, তা আপনি ব্যবসা করাইতে ভালো।
হ্যাঁ আচ্ছা, মুই তো সত্যি কথাই কই।
আচ্ছা একটা কাম করি, তাহলে কালকে আপনার লগে পাশে বয়ে যাই।
হ্যাঁ বেটা, হ্যাঁ, কালকে তো আপনার পাশে বয়ে যাই। হ্যাঁ বেটা, তুই বলে মোর ভাত মরে যাবি না?
কেন বাত মারবো কে?
তা ভাত মারবে না? মোরও ধরো তুই 10 টাকা দেছো, একজন লোক আইয়া তখন তোরও দেয় পাশে বা মোরও পাশে দেওয়া দেয়। ওই লোকটা 10 টাকা কি আমার দেবে না তোর দেবে? কার দেবে? হ্যাঁ এই অর্ধেক কি করে দেবে? হলে 5টা হইবে, কিন্তু 10টাও হইবে না, বোঝো। হ্যাঁ
বাবা রে বাবা, এদিকে তাও ঠিকই আছে।
আইছে, ওই যা, আলাম আলাম কিন্তু তাইছে।
আচ্ছা আসসালামু আলাইকুম।
টাকা দিলে দিবি, না দিলে না দিবি।
কাকা গাড়ি ভাড়া নাই, আমি অসুস্থ হয়ে গেছি, আপনার কথা হই না। ওই 10 টাকা দেন, আমি রিক্সা দিয়ে যাবো।
ধর বেটা, আসমান তো হন তো কোনো হাদিস করে কোনো মৌলানারা কইছে যে ভিক্ষা দিয়ে টাকা আবার ফেরত নাই? আল্লাহর বলা কাজটা জানি কোথা, যা যা
দেন।
দেবে। আর তুই এটা দিয়েছ না আমার ভাই, আবার দেবো কা? যা যা। সকালবেলা বহনি কাস্টমার বহনি কথা না, 10টা টাকা দিয়েছে বহনির সময়, আবার ফেরত নিয়ে তাইছে। বেটা কি যে কমু, যা যা, এই আবার খারাইছো গা, যা যা ছাড় যা। এটা সকাল সকাল মনটাই খারাপ হয়ে গেছে। কি একটা ছেঁচড়া পার্টি আইছে, 10টা টাকা দেয় আবার লই যাচ্ছে। ভাল লাগে না, একটু কথা কই দিই বললো গে। হ্যালো, এই মাতারি হনো কিছু হনো ভাই? হ্যাঁ তুই না মাতারি, খালি বই বই খাওয়ার চিত্রেই বেড়ে ঘুমাও। কি হয়েছে মানে? মন মাথা তেমনি খারাপ, সারাদিন বই থেকে একটা পার্টি আইছে, আইয়া হালার পালা 10টা টাকা দেয়। এই 10 টাকা কি আজকাল কিছু পাওয়া যায়? কদেই মন মেজাজ খারাপ। ওই এক কাজ করো, ওই গরু গোস রাঁধতে বললাম আর রান্না লাগবে না, মন মেজাজ খারাপ, ওই ফ্রিজে খাসির মাংস বাড়িয়ে রান্ধো, না কিন্তু ভাত খাওয়া দেবে না, অত না খাইলে মন ভালো হইবে না। হায় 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 হায়, আর একটু ভালো মতো মশলা মশলা দিও। হ্যাঁ আমি আইতাছি একটু পরে। আর হলো ওই পারেও তো আবার হুইয়ে হইছে ফেসবুক আর চিত্রাই হুইয়ে হইছে ফেসবুক আর ইউটিউব দেখো, আমি যেন ঠিক মতো ভাত পাই, নাইলে তো বোঝো কেন দাঁড়া মারা সিদ্ধি আলাম। হ্যাঁ এখন রাহি রাহি ওই এই কাস্টমার আইতে আর একটা রাহি যাই, তাই পরে কথা কমান। বাবা, ও বাবা, একটু সাহায্য করেন, গরিব মানুষ বাবা, সাহায্য করেন, দুটো ভাত খাও।
কয় টাকা দিলেন?
10 টাকা।
ওই নি, 10 টাকা কি পাওয়া যায়? হ্যাঁ, এটা কি পাবো? 10 টাকা দিয়ে কিছু পাওয়া যায়?
আপনার কত দিব তাহলে?
100 টাকা দেন।
100 টাকা কেন দিব আপনার? 10 টাকার বিক্রি আপনি 100 টাকা কেন দিব?
10 টাকার ভিক্ষা মানে কোনো কোল করা আছে? 10 টাকার ভিক্ষা কোনো রেট করা আছে? তুমি 100 টাকা দেন। এই যে 10 টাকা তো কিছুই পাওয়া যায় না মিয়া, এখন হতে হতে পাওয়া যায় না। কি খাবো? এটা গেলে পানি খাইতে গেলে 5 টাকা নেয়, আমি কি খাবো এটা? গরিব মানুষ, 100 টাকা দেন, দেন দেন দেন, জলদি দেন।
100 টাকা দিতে পারবো না।
আপনি তাহলে আমার সাথে খরচ 100 টাকা দেন, শেষ রাজানি কথা 100 টাকা দিতে পারবেন না। এই পকেট বাস করেন। এই মোবাইলে
ঠিক আছে, আপনার সমস্যা আমি পকেট।
আপনার খুচরো টাকা নাই? আচ্ছা, শেষ রাজানি কথা, কি অবস্থা! আচ্ছা, কার মুখ দেখে যাচ্ছে সবাই 10 টাকা 10 টাকা, এর কখন 10 টাকা দিয়ে কি হইবে? হ্যাঁ, ও তার বউরে খাসির গোস্ত রানতে গেছি, ওটু খাইয়া লাইলে আবার শেষ হয়ে যাবেন, আবার কিনবো কিনতে দূর। আজকে আর এনে বমুই ভালোই লাগে না, ধর মনটাই খারাপ হয়ে গেছে।